নেক্সট একটা অপশান আছে প্লেস হোল্ডার। প্লেস হোল্ডার কি করে? আমাদের টেক্সটকে শো করে। হ্যাঁ, যেমন এখানে দেখো, আমি যদি এই ফর্মটাকে এখন দেখাই, এই ফর্মটা তুমি, ফর্মটা যদি তোমাকে দিই বা তুমি যদি অন্য কাউকে দাও, তাহলে সে কি বুঝতে পারবে এখানে কি লেখার জন্য বলেছে, এখানে কি লেখার জন্য বলেছে, এখানে কি লেখার জন্য বলেছে? বুঝতে পারবে না, তাই না? এর জন্য আমাদের কি প্লেস হোল্ডার দিতে হবে।
আচ্ছা, কালকে স্যার আমি আপনাকে এটা পাঠিয়েছিলাম না?
হ্যাঁ।
ওইখানে আমি তো জানি না, জাস্ট ওই কোলন দিয়ে ওই নেম ইমেল দেখবেন আপনি লিখে, আমি লিখেছিলাম ওইটাই আমার মানে একটা অসুবিধা যে কেউ যদি দেখে এটা কোন জায়গায় কোনটা লিখবে।
হ্যাঁ, হ্যাঁ, ওটা তো জাস্ট এখন তো বেসিক স্ট্রাকচার হচ্ছে। হ্যাঁ, আমরা আস্তে ধীরে সবকিছুই দেখব। এখন ওই জিনিসটা দেখব যে প্লেস হোল্ডার কিভাবে দিতে পারি। হ্যাঁ, এই দেখো এখানে দেখো, এখানে এখানে এই যে এই প্রথমটা, এটা কি আমাদের নেম লেখার জন্য বলছি। হ্যাঁ, তাহলে এই ইনপুট ট্যাগ দেখো আমাদের এটা কি গেটার লেস দেন, আর এই যে গেটার দেন আছে। হ্যাঁ হ্যাঁ, এসো। এখানে যে ব্রেক ট্যাগ আছে, এই ব্রেক ট্যাগটা তো আলাদা। আমরা এই ইনপুট ট্যাগের মধ্যে এখানে টাইপ নামে একটা অ্যাট্রিবিউটস আছে তো, যার মধ্যে টেক্সট লিখেছি, তাহলে ইউজারদের থেকে কি টেক্সট গেট করব। আচ্ছা, এই টাইপ অ্যাট্রিবিউটস এর মতো আমরা লিখবো কি, এর যে কোনো জায়গায় একটা স্পেস দেবে, তুমি এই দিকেও চাইলে লিখতে পারো, এই দিকেও লিখতে পারো, কোনো সমস্যা নেই। লিখবে কি প্লেস হোল্ডার, প্লেস হোল্ডার লিখবে। প্লেস হোল্ডার লিখলাম, কোথায় চলে এসেছি? প্লেস হোল্ডার লেখা হয়নি, আবার পুনরায় লিখছি PLACE place holder. আবার কি কি সমস্যা হচ্ছে, সমস্যাটা কি হচ্ছে, পুনরায় লিখি, পুরোটাই লিখি, PLACEHOLDR place holder equal to double quote দেবো। ডবল কোট বেশি হয়ে গিয়েছে, কেটে দিলাম, ডবল কোট। এখানে আমি যেটা দেখাতে চাই আমি লিখলাম এন্টার এন্টার your name. এবার সেভ করলাম, তাহলে এই প্লেস হোল্ডারের ভিতরে যেটা লিখেছি সেটা ইনপুট ফিল্ডে শো করবে। এই দেখো শো করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে এখন আর ইউজারের কোনো সমস্যা হবে না যে কি লিখতে হবে। দেখো এবার আমি এটাকেও কাটতেও হবে না, এটাকে কাটতেও হবে না, এখানে লিখলেই চলে যাবে অটোমেটিক। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এই হচ্ছে বিষয়। কিন্তু এখানে যদি ভ্যালু বলে লিখি, হ্যাঁ ভ্যালু একটা আছে না, দেখিয়েছি তো আগের দিন, ভ্যালু লিখলে যদি ভ্যালু বলে লেখো VALUE value, তাহলে এর মধ্যে তুমি যেটা লিখবে সেটা কিন্তু শো করবে। দেখো আমি এই ভ্যালু লিখলাম মানে ওর মধ্যেই, তাহলে এখন কিন্তু দেখো এই দেখো শো করছে। তাহলে এইটাকে কাটতে হবে, কেটে লিখতে হবে, ডিফল্ট মান যদি তুমি কিছু বসিয়ে রাখতে চাও ইউজারের সুবিধার জন্য, তাহলে তুমি কিন্তু ভ্যালু বলে লিখতে পারো।
কেটে লিখতে হবে।
ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ, না তা না হলে ভ্যালু লেখার দরকার হয় না, ঠিক আছে?
দরকার নেই।
হ্যাঁ, তাহলে ভ্যালুটা আমি কেটে দিলাম। আমরা বাটনের ক্ষেত্রে দেখেছি না, এই দেখো বাটনের ক্ষেত্রে ভ্যালু লিখেছি না, ভ্যালুর মধ্যে ভ্যালু কি লিখেছি? রেজিস্ট্রেশন, তাহলে ওটা শো করছে তো। ভ্যালু কি লিখেছি? ক্লিয়ার, তাহলে সেটা শো করছে, এই তো এই শো করছে না, এই নিচে এই এই এই, ঠিক আছে? আচ্ছা, উপরে আসলাম, তাহলে আমাদের ভ্যালু লাগছে না, ভ্যালু প্রয়োজন যখন হবে তখন দেবো, এখন আমার লাগছে না, ঠিক আছে? আমার এখন প্লেস হোল্ডারে কাজ হয়ে যাচ্ছে। আচ্ছা, পাসওয়ার্ডেরও একটা প্লেস হোল্ডার দেওয়া উচিত তো, নাহলে তো ইউজার বুঝতে পারবে না যে পাসওয়ার্ড লিখছি কি অন্য কিছু লিখছি। Place HOLDER, place holder, place holder. এখানে দেখো একটা বিষয়, এই যে প্লেস হোল্ডার লিখছি না, PLA, এই যে সাজেশন করছে, আমি যদি ট্যাব প্রেস করি কাজ হবে না, কিন্তু আমাকে কি করতে হবে? এন্টার প্রেস করতে হবে। ট্যাব প্রেস করলে আমি নিচে নেমে আসছিলাম, হ্যাঁ, এন্টার প্রেস করতে হবে। এই যে প্লেস হোল্ডার, হ্যাঁ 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 হ্যাঁ, এন্টার প্রেস করতে হবে।
ট্যাব প্রেস করে তখন নিচে চলে যাচ্ছে।
এখানে লিখবো কি? এন্টার এন্টার পাসওয়ার্ড, মিনিংফুল কিছু লিখে দেবে যাতে ইউজারের বুঝতে সুবিধা হবে। এই জায়গায় কি ইমেল, প্লেস হোল্ডার, দেখো ট্যাব প্রেস করলাম নিচে চলে এলাম। হ্যাঁ, নিচে চলে শুধু এলাম না, এর সঙ্গে আবার কত কি নিয়ে এসেছি দেখো, এইগুলো দেখো ট্যাবের সঙ্গে এইগুলো চলে এসেছে সব, কেটে দিলাম। এখানে ব্রেক ট্যাগ দুটো হয়ে গেছে, কেটে দিলাম। উপরে গেলাম, কোথায় লিখছিলাম, এই জায়গায় প্লেস হোল্ডার, হ্যাঁ কেটে দিলাম। তাহলে আমাদের কি করতে হবে? এন্টার প্রেস করতে হবে। হ্যাঁ, প্লেস হোল্ডার, এখানে enter valid email, valid email, তুমি তোমার মতো যে শব্দটা লিখে দেখাতে চাও সেটা লিখবে, কোনো সমস্যা নেই যে আমি যেটা লিখছি সেটাই তোমায় লিখতে হবে। হ্যাঁ, এই দেখো হলো enter name, enter password, enter valid email, ঠিক আছে? আচ্ছা, এরপরে এটা দেখো, এই যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলো কিন্তু প্লেস হোল্ডার আমরা দিতে পারি না। এই যে তোমার কি বলে এটা, চেকবক্স, রেডিও বাটন, তারপর এই যে ফাইল, ঠিক আছে, এই যে চুজ কালার, হ্যাঁ, এই যে চুজ কালার, এই যে ডেট অফ বার্থ, এই যে তোমার লোকাল টাইম, ঠিক আছে, এই যে জিনিসগুলো, এইগুলোই কিন্তু আমরা প্লেস হোল্ডার লিখতে পারি না। উইক, টাইম, ঠিক আছে, এইগুলোই লিখতে পারি না। লিখতে পারি কোনগুলোই? Text related, text, text type, email. দেখো এখানে আমি বলে দিচ্ছি কোনগুলোই লিখতে পারি, একটু উপরে যাই। আমরা টেক্সট ফিল্ডে দিতে পারি প্লেস হোল্ডার, পাসওয়ার্ডে দিতে পারি, ইমেলে দিতে পারি, ঠিক আছে, আমরা দিতে পারি। আর কোথায় দিতে পারি? এখানে ডেটে দিতে পারি না, মাসে দিতে পারি না, ইউআরএল এ দিতে পারি, ঠিক আছে, সার্চে দিতে পারি।
আর কোনো জায়গায় কিন্তু প্লেস হোল্ডার দিতে পারি না, এটা কিন্তু মনে রাখতে হবে। তুমি ওই ধরো চেক বক্সে প্লেস হোল্ডার দিচ্ছ আর ভাবছো যে কেন আসছে না, হ্যাঁ কেন শো করছে না, সম্ভব নয়, ওখানে শুধু চেক করা, ঠিক আছে।
চেক করা,
হ্যাঁ, টেলিফোনও দিতে পারি না, এইগুলো দিতে পারি না আমরা, নাম্বারও দিতে পারি না, রেঞ্জে তো দিতেই পারবো না, ঠিক আছে। হ্যাঁ, কিন্তু আমরা দিতে পারি কোথায়, এই জায়গায় সার্চে দিতে পারি, আর টেলে দিতে পারি, আর ইউআরএল এ দিতে পারি, আর সম্ভবত নাম্বারেও দিতে পারি। দেখছি আমি নাম্বারটা দেওয়ার চেষ্টা করছি, নাম্বার কোথায়, নাম্বার নাম্বার নাম্বার, এই নাম্বার দেখি প্লেস হোল্ডার। আচ্ছা নাম্বারটাকে একবার দেখে নিই, নাম্বার ফিল্ডটা কেমন আছে। এটা নাম্বার, হ্যাঁ এখানে দেওয়া যেতে পারে, কারণ এখানে টেক্সট রিলেটেড আছে, দেখো। হ্যাঁ এখানে প্লেস হোল্ডার দিতে পারি, ফাঁকা আছে, PLSE place holder, enter your age, age age লিখে দিলাম জাস্ট। এবারে দেখো, এই দেখো এসেছে এন্টার your age, তাহলে নাম্বারও আমরা দিতে পারি। হ্যাঁ আচ্ছা, এটা কি ছিল, কি ছিল তো বোঝা যাচ্ছে না, চলো আমরা এখান থেকে একটু দেখে নিই। এই যে টেলিফোন, টেলিফোনেও লিখতে পারি,
হ্যাঁ,
place holder enter
phone number,
mobile, হ্যাঁ মোবাইল। আচ্ছা উইকে দিতে পারি না, টাইমে দিতে পারি না, যদি আমি উইকে দিই কোনো কাজ করবে না। এন্টার WW কি উইক, দেখো কোনো কাজ করবে না। এই দেখো কোনো কাজ করছে কোনো কাজ করছে না।
না,
হ্যাঁ আচ্ছা, এন্টার মোবাইলটা কাজ করছে। হ্যাঁ, এন্টার মোবাইলের পূর্বে কি আছে, এন্টার উইকটা তো কাজ করছে না, এটাকে ডিলিট করে দিলাম কারণ এগুলো কাজ করে না। Enter mobile, enter search, search আছে, হ্যাঁ ঠিক আছে। এখানে প্লেস হোল্ডার দিলাম, place holder search, search বলে লিখলাম, SEARCH search, এরকম থাকে না, তো এটা লিখলাম। দেখো এই দেখো, এই দেখো, এই দেখো আছে সার্চ, ঠিক আছে। আচ্ছা এরপরে নিচেরটা কি আছে, নিচেরটা লেখা যাবে প্লেস হোল্ডার, নিচেরটা কি আছে ইউআরএল। হ্যাঁ এখানে হ্যাঁ PLSE place holder enter valid URL, এই দেখো এন্টার ভ্যালিড ইউআরএল। তাহলে প্লেস হোল্ডারের কাজটা বোঝা গিয়েছে। আচ্ছা নেক্সট আমরা যেটা দেখব, তাহলে বোঝা গিয়েছে তো এখান থেকে কোনগুলো প্লেস হোল্ডার আমরা লিখতে পারি। আচ্ছা নেক্সট যেটা দেখব সেটা হচ্ছে রিকোয়ার্ড। দেখো যখন দেখবে ফর্ম ফিল আপ করবে অনলাইন থেকে, তখন দেখবে কিছু ফিল্ড থাকে রিকোয়ার্ড থাকে, মানে ওটা মাস্ট তোমায় লিখতে হবে, তবে তুমি ফর্মটা সাবমিট করতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কিছু মানে সেই স্টার দিয়ে থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেটা করার জন্য তোমাকে কি করতে হবে, রিকোয়ার্ড করতে হবে।
হুম।
যেমনটা এখানে দেখো, মনে করো এটা একটা ফর্ম, বাট সুন্দর তো ডিজাইন এখনো করিনি, সিএসএস লাগাইনি, জাস্ট একটা স্ট্রাকচার, তাই না?
হুম। হ্যাঁ।
তো সিএসএস যখন দেবো তখন আমরা সুন্দরভাবে বানাবো। তো এখন জাস্ট এটা স্ট্রাকচার, মনে করো এটা ফর্ম, এটা ফিল আপ করতে দেওয়া হয়েছে ইউজারকে, তো ইউজার ফিল আপ করছে। মনে করো সে নাম লিখতে ভুলে গিয়েছে, অন্য কিছু লিখেছে, বা একটা তার ভ্যালিড ইমেল আইডি লিখেছে, এই হ্যাঁ ভ্যালিড ইমেল আইডি লিখেছে, মনে করো ভ্যালিড ইমেল আইডি অনলি লিখে, আর সে দুষ্টুমি করে আর না কিছু লিখে সে রেজিস্ট্রেশনে ক্লিক করলো, তাহলে দেখো সঙ্গে সঙ্গে সাবমিট হয়ে গেল, তাকে আর কিছু জিজ্ঞাসা করলো না।
হ্যাঁ। হুম। হুম। হুম।
এটা তো ঠিক নয়,
হুম। হ্যাঁ।
কারণ তার নাম নিতে হবে, পাসওয়ার্ড নিতে হবে, হ্যাঁ কিছু জিনিস ম্যান্ডেটারি, কিছু জিনিস অপশনাল থাকতেই পারে, সেটা বড় কথা নয়, কিন্তু সবটা তো অপশনাল নয়, তাহলে কি আর ফর্মটা সাবমিট করে কি লাভ?
মানে ম্যান্ডেটরি যেগুলো নিতে হবে। হ্যাঁ। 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 হুম। হুম। হুম।
তো এই ক্ষেত্রে আমরা কি লিখব, পুনরায় নোটসে আসলাম, এই শব্দটা লিখব, এই যে রিকোয়ার্ড, ঠিক আছে, রিকোয়ার্ড।
হ্যাঁ।
তাহলে প্রতিটা ফিল্ডে, হ্যাঁ এখানে তুমি এই ইনপুটের মধ্যে যে কোনো জায়গায়, প্রথমে হোক মাঝখানে হোক, যে কোনো জায়গায়, এই লেস দেন আর গ্রেটার দেনের মধ্যে যে কোনো জায়গায়, তবে অবশ্যই ইনপুটের আগে পূর্বে লিখবে না, এটা দেখতে খারাপ লাগবে, ঠিক আছে, এখানে লিখবে না।
হুম। আচ্ছা।
হ্যাঁ, তো ইনপুটে এই যে ইনপুট লেখা থাকবে তারপরে যে কোনো জায়গায় তুমি লিখে দেবে। সাধারণত আমি শেষেই লিখি, এখানে লিখবো কি REQUIRED, required.
হুম। হুম।
এটার ক্ষেত্রে কোনো double quote, single quote, equal sign কিছু হবে না, শুধু অনলি রিকোয়ার্ডটা লিখে দেবে।
হুম। হুম।
তাহলে কি হবে, তাহলে এখন যদি আমি রেজিস্ট্রেশন, মনে করো ব্ল্যাঙ্ক ফর্ম, হ্যাঁ কিছু লিখলাম না, এখন রেজিস্ট্রেশনে যখন ক্লিক করব তখন বলছে কি please fill out this field,
হুম। হুম। হ্যাঁ। ওটা হ্যাঁ, ওটা পূরণ করতেই হবে।
রিকোয়ার্ড হয়ে গেছে না, ওটা পূরণ করতেই হবে, ঠিক আছে।
হুম। হুম।
তো এখানে দেখো মনে করো নেম লিখলাম, এরপর যদি আমি রেজিস্ট্রেশনে ক্লিক করি ফর্ম সাবমিট হয়ে যাবে, কারণ আর কোনোগুলো রিকোয়ার্ড নেই।
হুম। রিকোয়ার্ড নেই আরকি। হ্যাঁ।
হ্যাঁ এই দেখো হলো। তাহলে যে ফিল্ডগুলো রিকোয়ার্ড সেই ফিল্ডগুলো আমাকে কি করতে হবে,
হুম। ওই রিকোয়ার্ড দিয়ে।
হ্যাঁ এই জায়গায় এসে রিকোয়ার্ড, এখানে এইটা এসে রিকোয়ার্ড। তাহলে আমি তিনটে রিকোয়ার্ড করলাম, নেম করলাম, ইমেল করলাম, এই পাসওয়ার্ড করলাম আর ইমেল করলাম, তিনটে রিকোয়ার্ড করলাম।
হুম। পাসওয়ার্ড। হুম।
এই রিকোয়ার্ড কোন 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 ইনপুটের লেখা যাবে, সবগুলোই লেখা যাবে, ঠিক আছে।
হ্যাঁ।
এখানে যতগুলো আমরা ইনপুটের দেখেছি টাইপ, হ্যাঁ এই সবগুলোই তুমি দিতে পারো রিকোয়ার্ড।
হুম। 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 হুম।
আমি এখানে রিকোয়ার্ড করলাম তিনটে ফিল্ডকে, দেখো নেম রিকোয়ার্ড বলছে, নেম দিলাম, তারপর রেজিস্ট্রেশন ক্লিক করলাম, না আবারও পাসওয়ার্ড বলছে রিকোয়ার্ড, পাসওয়ার্ড দিলাম, রেজিস্ট্রেশনে ক্লিক করলাম, আবার ইমেল বলছে রিকোয়ার্ড, ঠিক আছে?
হুম। পাসওয়ার্ডে ইয়ে করছে, হ্যাঁ। হুম। হুম, হুম।
তো যেগুলো রিকোয়ার্ড তুমি সেগুলো রিকোয়ার্ড দিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ।